This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগ করা হয়েছে। হেয়ার স্ট্রিট থানায় নিয়ে আসা হয়েছে ওই অভিযোগকারিনীকে। রাজভবনের ওসির কাছে অভিযোগ জানান ওই মহিলা। 2019 সাল থেকে রাজভবনে তিনি কাজ করছেন। 1 জুন 2019 সালে রাজভবনে কাজে যোগ দেন। 24শে এপ্রিল 2024 সালে প্রথমবার তার অভিযোগ আসে, যেখানে তিনি বলছেন শ্লীলতাহানি করা হয়েছে। 2রা মে অর্থাৎ আজ 2024 সালে দ্বিতীয়বার শ্লীলতাহানির অভিযোগ এসেছে। মহিলাকে চেম্বারে ডেকে শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। পিয়ালি আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। পিয়ালি, আর কি আপডেট পাওয়া যাচ্ছে? অভিযোগ করেছেন এই মহিলা, পুলিশ পুরো বিষয়টি এখন দেখছে খতিয়ে, কি আপডেট?
একেবারে দেখো, মহিলা যে অভিযোগ করেছেন তিনি যেটা জানাচ্ছেন যে তিনি ইপিভিএক্স যে ডিপার্টমেন্ট রয়েছেন সেখানে তিনি কাজ করেন এবং কন্ট্রাকচুয়াল স্টাফ হিসাবে তিনি কাজ করেন এবং 19 তারিখে প্রথম যে ঘটনাটা ঘটে তিনি যেটা জানাচ্ছেন যে 19 তারিখে যখন পিস রুম খোলা হয় আর সেখানে তিনি কাজে যোগ দেন এবং 24শে এপ্রিল দুপুর 12:45 নাগাদ তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করেন এবং ওনার অফিস রুম যেটা রয়েছে সেখানে বিভিন্ন আলোচনা যখন হয় তখন তাকে রাজ্যপাল কুপ্রস্তাব দেন বলে তিনি উল্লেখ করছেন এবং তার যেটা অভিযোগে উল্লেখ যে সেই সময় তার গায়েও হাত দেওয়া হয় এবং ওই দিন কোন রকমে তিনি ওনার হাত সরিয়ে বেরিয়ে আসেন এমনটা তার অভিযোগ। এবং আজকে তিনি আবারও তাকে ডেকে পাঠান এবং তিনি তার সুপারভাইজারকে নিয়ে সেখানে যান এবং তারপরে তিনি ওই রুমে যখন চলে যান কনফারেন্স রুমে কিছুক্ষণে কাজের বিষয় নিয়ে তার সঙ্গে কথা বলার অছিলায় তাকে শ্লীলতাহানি তার সঙ্গে করেন এবং তার কাজের প্রমোশন করিয়ে দেবেন এবং তাকে চাকরি পাইয়ে দেবেন এরকম নানা প্রলোভন দেখিয়ে তাকে তার শ্লীলতাহানি করেন বলে অভিযোগ। এরপরে তিনি কোনো রকমে সেই সমস্ত কিছু প্রত্যাখ্যান করে ওখান থেকে বেরিয়ে আসেন এবং তার প্রতিবাদ করে তিনি অভিযোগ জানিয়েছেন। যে অভিযোগের পত্র আমরা ইতিমধ্যেই দেখাচ্ছি যে জানাচ্ছি যে অভিযোগ তিনি করেছেন সেখানে তিনি দুটো বিষয় উল্লেখ করছেন যে 19/4 তারিখে গভর্নর স্যার তার সঙ্গে প্রথম তার সঙ্গে দেখা হয়েছিল এবং সেই সময় তার কাছ থেকে গভর্নর তার সিভি নিয়েছিলেন এবং সিভি নিয়ে তার সঙ্গে দেখা করতে বলেন। এরপরে 24/4 দুপুর 12:45 নাগাদ গভর্নরের সঙ্গে তিনি দেখা করেন, যেহেতু গভর্নর তার কাছ থেকে আগে সিভি নিয়েছিলেন এবং তার অফিস রুম সেখানে তাকে ডেকে পাঠানো হয় এবং বিভিন্ন আলোচনার সময় গভর্নর তাকে কুপ্রস্তাব দেন এমনটা তার অভিযোগ। এবং সেখানে তিনি লিখছেন ওই দিন কোনো রকমে ওনার হাত সরিয়ে বেরিয়ে আসি। আজ 2/5/2024 উনি আবারও ডাকেন এবং সঙ্গে আমি সুপারভাইজার কে নিয়ে গিয়েছিলাম, কারণ আমি আগেই ভয় পেয়েছিলাম। সুপারভাইজার ও আমাকে নিয়ে কনফারেন্স রুমে তিনি কিছুক্ষণ তাদের বিষয়ে কথা বলার পর উনি সুপারভাইজারকে বেরিয়ে যেতে বলেন। এরপর চাকরি দেওয়া এবং প্রমোশন দেওয়ার প্রলোভন দেখায় এবং কনভারসেশন বাড়িয়ে দেন এবং তারপরেই তিনি তার শ্লীলতাহানি করেন এমনটাই কিন্তু তার অভিযোগ। এরপরে তিনি কোনো রকমে সেখান থেকে বেরিয়ে আসেন। ফলে সেই অভিযোগের পত্রে কিন্তু গোটা বিষয়টা তিনি উল্লেখ করেছেন যে কিভাবে তার সঙ্গে এই ঘটনা ঘটেছে এবং আজকে প্রথমে তিনি রাজভবনের ওসির যে রুম রয়েছে সেখানে তিনি পৌঁছেছিলেন এবং সেখান থেকে তিনি হেয়ার স্ট্রিট থানায় খবর যায়, হেয়ার স্ট্রিট থানার পুলিশকে তাকে থানায় নিয়ে আসা হয় এবং ইতিমধ্যেই পুলিশের কাছে তিনি লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন এবং গোটা বিষয় নিয়ে কি করা যায়, যেহেতু রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম আইনি পদক্ষেপ বা কোনো রকম ক্রিমিনাল কেস করা যায় না, এক্ষেত্রে কি করা যেতে পারে সেই বিষয়ে কিন্তু আইনি পরামর্শ শুরু করেছেন পুলিশের কর্তারা।
হুম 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 হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.